এটা তো আন্ডার নাইনটিন থেকে আসলে আমি আমার জীবনের সাথে ইউজ হয়ে গিয়েছি তো এই জন্য আসলে খুব বেশি খারাপ লাগে না চেষ্টা করি যখনই সুযোগ পাবো ভালো খেলার চেষ্টা করবো প্র্যাকটিসের মধ্যেই থাকি আর যেহেতু এখন ফ্যামিলি হয়েছে আমাদের সাথে যখন একসাথে থাকি তখন খুব বেশি নেগেটিভ চিন্তা মাথা মধ্যে আসে না প্র্যাকটিস করলে তখন চেষ্টা করি নিজের কীভাবে নিজেকে ছাড়িয়ে যেতে পারি কাজ করতে পারি কারণ যখনই বেশি আমি বাদ পড়া নিয়ে প্রিভিয়াস ইস্যুগুলো নিয়ে আমি চিন্তা করি তখন কিছু আর খারাপ লাগে তখন আমার কাজেও আসলে ব্যাঘাত ঘটে তো এই জন্য কাজ করতে থাকি সুযোগ আসবে সত্যি বলতে আমাদের বাংলাদেশে তো ওরকম ইন্টারন্যাশনাল খুব বেশি বিশ থেকে পঁচিশ জনের বাইরে তো ওরকম প্লেয়ার নেই তো আমি চিন্তা করি আমি যদি ফিট থাকি এ থাকি সুযোগ আসবে অন্যান্য দেশে যদি আপনি দেখেন অনেক বেশি কম্পিটিশান বা এ তা আমাদের বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার আছে বিশ থেকে পঁচিশ জন যে আমি মনে করি তো ইনশাআল্লাহ আমাদের জন্য ওই দিক থেকে কিছুটা ইজি যদি ফিট থাকি আবার কামব্যাক করা আমাদের জন্য ইজি দেখুন কম্পিটিশান তো শেষ নেই ভালোর উপরে তো ভালো আছে তো ইনশাড়া চেষ্টা করবো আর ভালো করার অবশ্যই আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি তার সাকিব তাকে অসাধারণ খেলেছে যদি আমার সে কলিক আবণিতে আমরা একসাথে খেলেছি তো এইটাই আসলে ক্রিকেটারদের কেউ ভালো খেলবে কেউ খারাপ খেলবে তো এইটার জন্য আসলে খুব বেশি চিন্তা না করে নিজে কীভাবে আরও বেটার কিছু করা যায় সেদিকে চেষ্টা করব প্রত্যেকটা ক্রিকেটারেরই দিন যায় ওর ও ভালো আমার যখন দিন আসবে আমি আমার সেরা দেওয়ার চেষ্টা করবো না আসলে সবাই তো ব্যস্ত তাই না এখন খুব বেশি কথা হয় না খেলা দেখি সবারই খেলা দেখি এলপিএল সাকিব ভাই যে খেলো আমেরিকান টি টোয়েন্টি লিগটা সব মিলে দেখতেছি কিভাবে বলিং করা যায় আসলে দেখা তো শেষ নেই দেখে কিভাবে অনেক কিছু শেখা যায় তো আমি চেষ্টা করি ওই সব হাইলাইটসগুলো দেখে সময়ের কারণে হয়তো বা লাইভ দেখা হয় না তো চেষ্টা করি কিভাবে ভালো করা যায় কোন কন্ডিশনে বোলাররা সাকসেস হচ্ছে কোন লেন্থে বল করলে ওরা ভালো ডট বল করতেছে তো এগুলো দেখে দেখে কিছুটা নিজের ভিতরে লান করার চেষ্টা করতেছে প্ল্যান একটাই যাতে ভালো খেলতে পারি যাতে অপরচুনিটি আরও আসে আর যেহেতু সামনে আবার তো কোনো খেলা নেই তো নিয়ে ব্যাক করতে হলে অবশ্যই এখানে ভালো পারফর্ম করে আবার নজর আসবো এটাই মূল লক্ষ্য ভালো করা এর আগে দু হাজার সমতা দু হাজার একুশ সালে আমার বাংলা টাইগার্সের ওই যে আবুধাবি টি টোয়েন্টিতে কল পেয়েছিলাম সামা ও ইঞ্জুরি কারণে ওই টুর্নামেন্টটা মিস করি ধরতে গেলে এবারই প্রথম দশের বাড়ি আসলামই তো মাত্র দুই দিন হলো ইনশাল্লাহ এখনো ভাবি না ফিটনেসে কাজ করতেছি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব লেকিংস

আপাতত উইকেটগুলো রেডি না ফুল পেয়েছে বল করার মতো এটা এখন তৈরি হয়নি তিনশা যদি উইকেট অ্যাভেলেবেল পাই চেষ্টা করব যে সব ল্যাগিংসগুলো আছে কাজ করার আপাতত দু তিন দিন ইনডোরে কাজ করতেছি ব্যাটিং ক্লাস জিম ফিটনেস নিয়ে অবশ্যই ভালো খেলেছে যদিও আর ভালো খেলার ভালো লাগতো তারপর ওভারঅল ভালো লেগেছে লাস্ট একটা ইকুয়েশান ছিল সেমিফাইনালে ওঠার ভালো সুযোগও ছিল তো হয়তো বা হয়নি তারপর আমি ওদের চেষ্টাকে আমি অ্যাপ্রিসিয়েট করি অবশ্যই নিজের দেশ ভালো খেলতে ভালো লাগে যেমন ইন্ডিয়া অনেক সেলিব্রেশন করছে ওয়ার্ল্ড কাপ জিতার পর তো এগুলো দেখলে অবশ্যই আমাদের গাইড লং দাঁড়িয়ে যায় তো ইনশাআল্লাহ আমরাও মাঝে মধ্যে রিয়েলাইজ করি যে আমরা কবে এরকম চ্যাম্পিয়ন হবো কবে এরকম দেশের মানুষের সাথে এরকম উদযাপন করবো তো এটা আসলে চিন্তা করি ড্রিম দেখি মানুষ তো সফল একটা দোষ নেই আমরাও দেখি ইনশাল্লাহ হয়তো আমরা এরকম চেষ্টা করতে থাকলে আরও বেশি পরিশ্রম করতে প্রত্যেকটা প্লেয়ারের কমিটমেন্ট যদি আরও হাই লেভেলে থাকে ইনশাআল্লাহ আমাদেরও এই সুযোগ আসবে সম্ভবত আরও ছয় মাস আছে না তো এটা আসলে লম্বা চিন্তা না করে সামনে যেসব খেলাগুলো আছে মূলত ফোকাস এই দিকে আর যেহেতু আমাদের এখন পেস বলিং ইউনিটে অনেক বেশি কম্পিটিটার তো আসলে আগে আমাকে অনেক বেশি ওদের চেয়ে আর ভালো ব্যাটার কিছু করতে হবে এটা মূল লক্ষ্য আসলে চিন্তাগুলো তো হবে না প্রুভ করতে হবে ভালো করতে হবে হয়তো বা আমার ল্যাকিংস ছিল যার কারণে হয়তো আমি ওয়ার্ল্ড কাপটা শেষ মুহূর্তে মিস করি তো চেষ্টা করব নিজে সেরা দেওয়ার একদম সেরা হয়ে আসলে দর ঢুকতে চাই আর কি ইনশাআল্লাহ